গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার টুনটুনিয়া একটু ভালো আছে, কৃষ্ণকালী মাকে ডেকে ডেকে। এই যে সব ঘুমাচ্ছে, ভুতুরানি বাইরের দিকে গেল। আমার পুজো হয়ে গেছে, চান হয়ে গেছে, ঘরের কাজকর্ম সব শেষ। এবার এনাকে তুলবো। কি গো, ওই কি গো, ওঠো। এই দেখো সকাল হয়ে গেছে, নটা বাজতে যায় গো, ওঠো। এই যে টুনটুনি, কি গো ওঠো। এই যে ভুতুরানি, ও ভুতুরানি, তোমার সকাল হয়েছে? আমার টুনটুনির পাটা একটু ভালো আছে, কৃষ্ণকালী মাকে ডেকে ডেকে জব করে করে অনেক ভালো হয়েছে। এখন হাঁটতে ফাটতে পারে একটু একটু করে, অসুবিধা হয় না ওর। এই যে কি গো ভুতুকে তোলো, ওই দেখো ভুতুকে এরকম নিচে বসে রয়েছে, উঠতে পারো না তুমি? নিচে নামতে পারো একা একা, মা তো নামতে পারে না। চলো ওঠো ওঠো, ওপরে ওঠো, যাও। করেছি দেখাই। এই সকালে উঠে স্নান করে, আমি রোজই সকালে উঠি, চান করি, ঠাকুরের পুজো টুজো দিয়ে রাখি। জয় মা ভবতারিণী। সবাইকে গুড মর্নিং বলো,
Good morning friends.
Good morning বলো টুনটুনি।
বলো গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলে সবাইকে, গুড মর্নিং।
ও টুনটুনি গুড মর্নিং বলো, টুনটুনিকে গুড মর্নিং বলো, টুনটুনি সবাইকে গুড মর্নিং বলো। ও বাবা, বাবা রে, সকালবেলার দিকে উঠে বাবা কাদর হচ্ছে। ও বাবা, ও বাবা, ও বাবা, পা ভালো আছে টুনটুনি?
ভালো আছো বাবা?
এখন পা ভালো আছে?
ভালো আছো শোনা?
হ্যাঁ, এখন একটু পা, কালকে দেখছিলাম হাঁটতে পারছিল, সমানে আমি কৃষ্ণকালী মাকে ডেকেই যাচ্ছি, একটু ভালো হয়েছে। সবাই জপ করুন, মাকে ডাকলে অনেক কিছু উদ্ধার হয়। কৃষ্ণকালী মা। আচ্ছা আচ্ছা, বাবাকে ও ডাকতে হবে না। এ ভুতুনি, এ ভুতু, ভুতু কি হয়েছে সকালবেলা উঠে বসে বসে তুমি নিচে নেমেছো কেন? তা দেখি এরপর ওদেরকে খেতে দিই, চা ঠা করি, পরে দেখাচ্ছি কি কি করব। দেখুন বন্ধুরা, দুজনকে খেতে দিয়েছি, আর ভুতুরানি একা একা বিস্কুট খাওয়া চালু করে দিয়েছে, ওকে দিতে হয় না।
মায়েরটা নিচ্ছিস কেন? ওরে ওরে ওরে, ওর তোরটা তো ওই পাশে।
খুব শিয়ানা, নিজেরটা রেখে ওরটা খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, তুই তোর মারটা নিচ্ছিস কেন? ও টুনটুনি, তুমি খাও, তোকে ভেঙে দিতে হবে, দাঁড়া। কেন, একটা তো নিয়ে খাওয়া হয়ে গেল, নে আর একটা, আর একটা নে।
তুমি একা একা খাচ্ছ বাবা, একা একা খাচ্ছ তুমি, একা একা খেতে শিখে গেছো বাবা। এই কোনটা কটা আছে? এক দুই তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এটা আবার কোনো, ও তুমি এখান থেকে একটা মেরে দিয়েছো।
হ্যাঁ, তাহলে ওর ওর থেকেই মেরে নিয়েছে। তাহলে টুনুটা টুনু মুখের সামনে দাও, টুনটুনিকে দাও। ও টুনটুনি, টুনটুনি খেয়ে নাও, খেয়ে নাও।
কি স্পিডে মারছে গো
হ্যাঁ, টুনটুনিকে ভেঙে দাও।
মামা।
হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও মাম্মাম, খাও, খেয়ে নাও। আজকে একটু মনটা শান্তি আছে আমার গো, যা দৌড়া একটু দৌড়াচ্ছে, খেলছে, পায়ে ব্যথাটা কমেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে ডেকে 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 পায়ে ব্যথাটা কমেছে, অনেকটা কমেছে। ভুতুকে সরিয়ে দাও না, ভুতুকে, ভুতু একা একা খেতে পারে তো, ভুতুকে সরিয়ে দাও। পাখি উঠে বসে খাও।
বন্ধু এখান থেকে ভাগ বসানো যাবে না, তুমি অত স্পিডে খাচ্ছ, এখানে নিতে আসবি।
আরে ভুতু, তোরটা তো শেষ হয়ে গেল রে, তুই মার থেকে কিন্তু করিস না।
হ্যাঁ
ইয়ে মা, পুরোটা খেয়ে নিয়েছে তো,
শিয়ানাবাজি তোমার বের করে দেবো।
খিদে পেয়েছে তার মানে। দাঁড়া, দুটো বিস্কুট নিয়ে আসছি আরো। ও টুনটুনি তাড়াতাড়ি খা, মেয়ে কিন্তু খেয়ে নেবে তাহলে। ওই দেখ দেখছে কিরকম, দেখ দেখছে দেখ।
দেখুন কিরম ভাবে টুনু ভুতুর কানটাকে নিয়ে চাটাচাটি করছে। দেখুন ভুতু বাধা দিচ্ছে, দেখুন কানে হাত চাপা দিয়ে রেখে দিয়েছে। দেখুন একবার কান কাণ্ডটা দেখুন এদের, দেখুন চাটতে দেবে না, ওই দেখুন জোর জবস্তি। কানে কানে সুরসুরি লাগছে, কিরম করছে দেখুন, কানে সুরসুরি লাগছে, ওই দেখুন। তোমার কান ধরে আছো, তোমার কান ধরে আছো।
কান ধরে রয়েছে, আবার কানে, আবার
ওরে বাবা রে, কি অত্যাচার করছিস টুনু।
কানটাকে চুলকে দিচ্ছে।
হ্যাঁ দেবে না কিছুতেই, দরকার নেই ওর কান চুলকানোর।
আরো
দেখ দেখ কিরম ভাবে কানটাকে ধরে আছে দেখ, দেবে না, তুই জোর জবরদস্তি করছিস।
আর টুনটুনি
কি করেছিস কানটাকে?
আবার কান ধরে কানটা
এ বাবা, সজারুর কাটার মতো করে দিয়েছে কানটাকে।
সজারুর কাটার মতো
হ্যাঁ কি করলি?
কান চুলকাচ্ছিল,
হ্যাঁ মাম্মাম কি করলি? কি করলি তুনতুনু?
কান চুলকাচ্ছিল।
কি করলি ওর কানটাকে? হ্যাঁ ই বাবা, আবার হাসছে দাঁত বের করে।
বুধু কানটা দেখো গো,
হ্যাঁ বুটু, ও তোমার কানটা কি করেছে মা?
কানটা দেখো, কানটা দেখো।
কি করেছে? কি করেছে কানটা? কি করেছে? চল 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 চল,
কি বাজার করলে গো?
দেখো কি বাজার করলাম। এখানে রাখো,
হ্যাঁ রাখো,
দেখো কি করলাম।
দেখি কি কি বাজার করলো। দুটো আন্ডা, চিনি, ভেন্ডি, টমেটো, লাল লঙ্কার গুঁড়ো, আলু। এটা কি গো?
এটা ওদের অর্ডারের মাংসটা,
মাংস। আর এটা এটা টুনুদের মাংস।
আর ওটা টুনুদের মাংস। রান্না হচ্ছে?
এই যে ডিমের ঝোল,
এই দেখুন বন্ধুরা, লাল লাল ডিমের ঝোল আজকে। ডিমের ঝোল আর কি?
আর এই ঢেঁড়স আলু দিয়ে ভাজা।
ও ডাল হচ্ছে না তো?
না, ডাল আজকে করবো না।
হ্যাঁ ঠিক আছে। গাছটা অনেক বড় হয়েছে না, পুরো একদম ছেয়ে গেছে, পুরো জঙ্গলের মতো হয়ে গেছে।
হুম,
সুন্দর লাগছে গাছটা।
অ্যালোভেরার গাছটার আবার পাতাগুলো বোঝাই না, ছোট ছোট পাতাগুলো।
হ্যাঁ
এই পাশে একটা গাছ হয়েছে, এটা কি গাছ এটা বুঝতে পারছি না। এই ছোট্ট কি গাছ এটা বোঝা যাচ্ছে না।
কোনটা?
এই যে একদম ছোট্ট, এটা কি গাছ?
হ্যাঁ দেখুন তো বন্ধুরা, আপনারা চেনেন এই গাছটাকে? যদি কেউ নাম জেনে থাকেন গাছটার, কমেন্টে অবশ্যই জানাবেন।
অ্যালোভেরা গাছের পাশে পাশে হয়েছে,
অ্যালোভেরা গাছের পাশেই হয়েছে এটা। এই দেখুন গাছটা, একদম ছোট ছোট পাতা।
ঠিক বুঝতে পারছি না, তুলেও ফেলতে পারছি না, হয়েছে। জানলার গাছটাও দেখেছো কিরকম বেড়েছে?
হ্যাঁ ওই ঘরের জানলাতেও গাছটা বেশ ভালো বেড়েছে। কিরে ঘুমাচ্ছিস? দিনরাত শুধু ঘুমানো।
এদিকে জানলাটা খুলি, দেখুন এই গাছটা দেখুন কত পাতা বেরিয়েছে, কত সুন্দর হয়েছে গাছটা। এই টুনটুনি, এই কত ঘুমাবি রে তুই? হ্যাঁ কত ঘুমাবি? দিন রাত শুধু ঘুমায়, খাচ্ছে আর ঘুমাচ্ছে, খাচ্ছে আর ঘুমাচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন, এই দেখুন টুনটুনি এখন অনেকটাই সুস্থ, এখন একটু হাঁটতে পারছে। আগে যেরকম একদমই পারছিল না, অনেকটা কষ্ট হচ্ছিল।
এদিকে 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 এদিকে, উঠে উঠে এসো, উঠে এসো।
যাও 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 যা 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 যা।
ওই যে ওই যে কে এসছে দেখ, কে এসছে দেখ। কে রে, কে রে, কে?
এই দেখুন হাঁটছে, দেখুন হাঁটছে, দেখুন।
আসো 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 আসো, উঠে এসো, উঠে এসো। কে এসছে, কে এসছে? দেখো কে, কে, কে রে, কে, কে এসছে? খুলবো, খুলবো, কে, কে খুলবো? গেট আটকানো আছে?
না দেখেছেন, অনেকটা সুস্থ, অনেকটা সুস্থ আগের থেকে, আগের থেকে অনেকটা সুস্থ হচ্ছে।
খুলবো, খুলবো, খুলবো। কৃষ্ণকালী মায়ের, কৃষ্ণকালী মায়ের জপ করে করে খুলবো। কেউ নেই তো, কেউ নেই তো, কেউ নেই, কেউ নেই। দাঁড়া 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 দাঁড়া, হাত হাতে লেগে যাবে, সরে যা, সরে যা। আবুদু, আরে আরে মুখ ঢুকি, ওরে ওরে, কেউ আসেনি,
কেউ নেই, কেউ নেই, দেখছি কেউ এসছে নাকি।
কেউ আসেনি। এটা জানলা দিয়ে দেখ তো, অটুটুনি
টুনটুনি ওইদিকে জাল নাই, যা ওইদিকে জাল নাই।
এই দেখ, এই দেখ, দেখ তো, কে দেখ তো, কে দেখ তো, কে কে কে?
ছুটছে, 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 দেখুন ছুটছে। এই এই কতদিন পরে উঠলো, কতদিন পরে উঠে দাঁড়িয়েছে দেখুন।
ধর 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 ধর। কেউ করে, কেউ গৌ করে, কেউ গৌ করে।
উঠে দাঁড়াতেই পারতো না, একদম একদম উঠে দাঁড়াতে পারতো না, বুঝেছেন? দেখেও ভালো লাগছে ঠাকুর।
টুকি, টুনটুনি, টুকি, টুকি, এই তো। আমি এই দেখ, এই দেখ, আরেকজনকে দেখ।
মাম্মাম কি খাচ্ছ?
ভাত খাচ্ছে, মাংস খাওয়া হয়ে গেছে। মাংসটা মাখিয়ে দিই না, কারণ হাড় ফাড় যদি গলায় ফুটে যায়, ওই জন্য আগেই এটা খাইয়ে দিই।
হ্যাঁ ভালো করেছো।
ভুতু তুই এদিকে আয়, তুই এদিকে আয়,
বুতু বুতু খেয়ে নে, এদিকে এসে খেয়ে নে, এদিকে যা, এদিকে যা, হ্যাঁ যাও যাও ওদিকে যাও, হ্যাঁ যাও।
এদিকে যা, এদিকে আয়, এদিকে ঢোক, ঢোক, ঢুকে পড়, ঢুকে পড়। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, ও হো, দাঁড়া তাহলে, নে শুনো নে, শুনো নে,
ও ওর থেকেই খাবে। মাম্মাম খাও, মাম্মাম খাও, খাও খাও। এই তো ভালো করে বসেছো আজকে। এটা পা ছড়িয়ে বসছো কেন বাবা?
পাটাকে লম্বা করে বসে।
তোকে হাতে খাওয়াতে হবে। এনে এনে করছো কেন
দিন রাত ঘুমাবে, ঠান্ডা লেগে যাবে না? ঠান্ডা মাটিতে ঘুমাচ্ছে দিন রাত। খেনে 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 খেনে
দাঁড়া দাঁড়া, বাইরে কেউ আসেনি, চেঁচাবি না।
দেখুন,
যা এনে খেনে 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 খেনে
খেনে খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, একসঙ্গে দুজন
আরে নে,
হয়ে গেল খাওয়া। সেটা আওয়াজ শুনলো তো, হ্যাঁ একটু সরে আয়, কোথায় ওর পেটের ভেতর ঢুকে যাচ্ছিস।
চিল্লানোটা আর আওয়াজ কিছু পেলেই হলো, পেটের ভেতরে ঢুকে যায় ওর। নে আরে মুখে দিচ্ছি, দুজনে এক হাত দিয়ে খাবে বলো, দেখো বলো।
তো বন্ধুরা আমি এখন চানটা করে নিই, বেলা হয়ে যাচ্ছে, তারপরে খেতে বসবো। আজকে গরমের হচ্ছে সেরকম কিছু রান্না আমাদের হয়নি, গরমে খেতেই ইচ্ছা করছে না। দেখি কি হয়েছে আপনাদের দেখাচ্ছি। এ এত চেল্লাচিল্লি করছিস কেন? তো কি হয়েছে?
বাইরে কাকে দেখেছে? ওই সামনে ইয়ে
সত্যি
হচ্ছে বাইরে।
কি হয়েছে বুধুয়া? কি হয়েছে বাবা? আসো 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 আসো। এই দেখুন, এই যে নিচে টুনু খাচ্ছে। কি হয়েছে কি হয়েছে? আহ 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 আহ,
যাও যাও, দেখো তুমি তাড়াতাড়ি যাবে।
কিরকম চিল্লাচ্ছে দেখুন একবার। দেখুন পুরো থালা পরিষ্কার, টুনটুনি গুড গার্ল, পুরো থালা পরিষ্কার করে খেয়েছে।
নাও, এটা এটা তুই খাবি।
আমার টুনু ভুতু পুরো পরিষ্কার করে খেয়েছে। আজকে মনে হয় খুব খিদে পেয়েছিল মাম্মামের। খিদে পেয়েছিল মা, খিদে পেয়েছিল তোমার আজকে খুব বেশি খিদে পেয়েছিল।
ওঠো ওঠো ওঠো, যাও, মুখটা মুখটা ধুয়ে নাও, গিয়ে যাও, মুখ ধুয়ে নাও, যাও যাও, আস্তে আস্তে ওঠো ওঠো।
আসো আসো আসো, মুখ ধুয়ে নাও, আসো, চলে আসো চলে আসো চলে আসো।
এই যেন ভাতে না ভাত পড়ে।
তো বন্ধুরা চান করে উঠলাম, এখন ঠাকুর করে এসেছি, ঠাকুর প্রণাম করবো। ওম সিদ্ধ গণেশায় নমঃ, সিদ্ধ গণেশায় নমঃ, সিদ্ধ গণেশায় নমঃ, ওম সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ব্রহ্মদেবায় নমঃ, ব্রহ্মদেবায় নমঃ, নমো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, ওম বিষ্ণুদেবায় নমঃ, বিষ্ণুদেবায় নমঃ, বিষ্ণুদেবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, ওম দেবী দুর্গায় নমঃ, দেবী দুর্গায় নমঃ, দেবী দুর্গায় নমঃ, ওম কালিকায় নমঃ, কালিকায় নমঃ, কালিকায় নমঃ, ওম হনুমতে নমঃ, ওম হনুমতে নমঃ, ওম হনুমতে নমঃ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সকল বিপত্তি উদ্ধার করে ঠাকুর, পৃথিবীর সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো ঠাকুর। জয় বালকনাথ, জয় মা জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা দক্ষিণা কালী, জয় মা ভবতারিণী, জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা দক্ষিণা কালী, জয় মা ভবতারিণী, জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা দক্ষিণা কালী। ঠাকুর আমার সঙ্গে থেকে সকল বিপত্তি উদ্ধার মা গো মা, জয় জয় জয়। হয়ে গেছে ঠাকুর প্রণাম আমাদের হয়ে গেছে। এখন আমরা খেতে বসবো বন্ধুরা। খেয়ে দেয়ে নিয়ে আপনার দেখাচ্ছি কী কী দিয়ে আজকে ভাত খাবো। আজ গরমের মধ্যে সেরকম কিছু বললাম আপনাদের, সেরকম কিছু রান্নাবান্না আজকে হয়নি, ভালোও লাগছে না সেরকম কিছু। প্রচণ্ড গরম আমাদের এখানে। আপনাদের ওখানে কীরকম গরম, আপনারা কে কোথায় থাকেন, সেখানে কীরকম কত ডিগ্রি টেম্পারেচার এখন চলছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। নতুন চ্যানেল, আমরা চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদেরকে আমাদের এখানকার সব কিছু তুলে ধরার। আগামী দিনে আরও আস্তে আস্তে ডেভেলপ হবে, আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন, তাহলেই আমরা আগামী দিনে এগিয়ে যেতে পারবো। তো চলি আমরা ভাত খেতে ভাত খেতে বসবো এখন। খেয়ে নিই, খেয়ে ওখানে দেখাচ্ছি আপনাদের কিছু ক্লিপস খাওয়া দাওয়ার ওখানে। তো আসছি। কি গো ভাত দাও।
হ্যাঁ,
হ্যাঁ বুধু, কি দেখছিস?
জানলা দিয়ে দেখছে কে গাড়ি নিয়ে বেরোচ্ছে।
সব সময় টিকিট কাউন্টারে বসে থাকা।
হ্যাঁ, সব সময়।
ওই বসে বললো। কি দেখছিস টিভিতে, কি দেখছিস?
খুব খারাপ সময় চলেছে। কালকে থেকে সর্পদাসের শনি ঢাইয়াটা শেষ হয়েছে।
চলো খেতে দিয়ে দাও তাহলে।
লগ্নে শুক্র শনি রাহু জীবনে খুব উন্নতি হবে। লগ্নে শুক্র শনি রাহু
আর একজন খেয়ে শুয়ে পড়লো।
ওই যে আরেকজন খেয়ে শুয়ে পড়েছে, ওই যে ওই দেখুন।
হ্যাঁ, ক্লান্তি। তাকিয়ে দেখছিলাম।
আমরা খেতে খেয়ে নিই। বুদুস। তো বন্ধুরা দেখুন, আজকে গরমের জন্য সেরকম কিছু আমরা রান্না করিনি, আজকে রান্না হয়নি বাড়িতে, আপনাদেরকে বললামই। এরকম আজকে হচ্ছে ভাত, এটা হচ্ছে ভেন্ডি আলু দিয়ে ভাজা, আর এটা হচ্ছে আপনার ওই ডিমের অমলেট করে ঝোল। এটা এটা আমি খুব খেতে ভালোবাসি। আমি ওই যে ডিম সিদ্ধ করে ভেজে যে ঝোলটা হয় না, ওটা আমার অতটা ভালো লাগে না, আমার এইটাই বেশি ভালো লাগে। অমলেট করে ঝোল, এটাতে বেশি ভাতটা আমি খেতে পারি ভালো। বেশ অনেকটা হয়, বড় হয়, দেখতে সুন্দর লাগে, এটা দিয়ে খাওয়া যায় ভালো। আমার আমার অতটা অসুবিধা হয় না। সুন্দর দেখুন, সুন্দর করে, খুব গরম, বুঝেছেন কত সুন্দর। হ্যাঁ, এটা বেশ আমার ভালো লাগে খেতে। তো প্রথমে আমরা একটু ভাজা দিয়ে খেয়ে নিই, কেমন লাগে দেখি। আপনারা কোনোদিন বাড়িতে এরকমভাবে ঝোল, এই ডিম অমলেট করে ঝোল করে দেখছেন? এরকমভাবে করে দেখবেন, খুব ভালো লাগে। যারা যারা এরকমভাবে ঝোল করে বাড়িতে খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। খুব গরম না, খেয়ে যাবো।
একটু ঘি দেবো?
সুন্দর ঝোলটা, খুব গরম, বিভৎস গরম, সুন্দর হচ্ছে।
এই গরমকাল, তার মধ্যে গরম ঝোল।
হুম, পাখাও চালাতে পারছি না, পাখা চালালে সাউন্ডটা ঠিকঠাক আসে না। একটু ডিমটা ভেঙে নিলাম আর একটু আলু ভেঙে নিলাম, একটা বাইট দিচ্ছি, দেখুন। হুম, খুব সুন্দর হয়েছে। গরম মশলা একটা সুন্দর একটা ফ্লেভার আসছে, ভালো হয়েছে খেতে। আর এরকম সাধারণ ঝোল গরমকালে পাতলা করে ঠিকই আছে। এটা তেমন কিছু রিভিউ দেওয়ার নেই যে আপনাদেরকে আহামরি এটা ওটা বাড়িয়ে বলবো, সেরকম কিছু বলার নেই। নর্মাল যেরকম ঝোল খেতে হয় বাড়িতে আপনারা খেয়েছেন ডিমের ঝোল, সেরকম ভালো হয়েছে খেতে। তো আজকের ব্লগটা আমরা ছোটো ছোটোই ব্লগ করছি। আজকের ব্লগটা এ পর্যন্ত করলাম। নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো এখানে, টাটা।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।